শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পশু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। মুর্শিদাবাদের পক্ষ থেকে নমস্কার।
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 হাসিনাদি, আপনার বয়স কত হলো?
বয়স আমার ছেষট্টি সাতষট্টি ধরে রাখেন।
ছেষট্টি সাতষট্টি। এই বয়সে এখনও বাড়িতে কাজকর্ম করেন?
কাজকর্ম টুকটাক যা পারি করি। আর একটা ছেলে নিয়েছে, ওই ছেলেটা
হুম হুম আচ্ছা, তাহলে বাড়িতে এখন কে কে আছে?
বাড়িতে আমি আর ওই ছেলেটা। আমার তো বাচ্চা কাচ্চা নাই।
ছেলে নেই। আচ্ছা, আপনার যে সংসার, সেই সংসারে এখন কতজন সদস্য, কতজন?
সদস্য একটা ছেলে একটা মেয়ে, বউ ছেলে আমি।
হুম হুম তার মানে ওরা চারজন, আপনি একজন, পাঁচজন।
হুম,
তাহলে পাঁচজনের সংসার, তাই তো?
হ্যাঁ, পাঁচজনের সংসার।
পাঁচজনের সংসার। এই পাঁচজনের সংসার চলে কিসের ওপরে?
এই গরুর উপর চলে, গরুর উপর।
গরুর। আচ্ছা, গোপাল গরু পালন করেন আপনারা, কতদিন ধরে করে আসছেন?
আমার জমি যা। হুম, গরু পালন ধরেন আমার বয়স থেকে।
একদম ছোটবেলা থেকেই নাকি?
হ্যাঁ, ছোটোবেলায় থেকে।
আচ্ছা, তো মানে আপনি কি এখন শ্বশুর বাড়িতে আছেন না নিজের বাড়িতে, বাপের বাড়িতে?
আমার না, আমি নিজস্ব বাড়িতে।
নিজস্ব মানে শ্বশুর বাড়ি ছিল নাকি?
হ্যাঁ, শ্বশুর বাড়ি ছিল, শ্বশুর মরে গেছে, আমার স্বামীও মরে গেছে।
হ্যাঁ। হুম, মরে গেছে। এখন আপনি একাই আর পালিত ছেলে আর ছেলের বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ।
আচ্ছা, তো এমনি চাষের কি জমি জায়গা আছে কিছু?
চাষের জমি জায়গা আমি দু বিঘা কিনা হইল।
দু বিঘা কিনেছেন, মানে কিনেছেন এই গোপালন করেই কিনেছেন নাকি?
হুম, এই গোপালনের উপর ভিত্তি করে। আর ওই ছাগল, ছাগল আছে।
ছাগলও আছে? আচ্ছা, কতগুলো আছে ছাগল?
ছাগল ধরে রাখেন পনেরো ষোলোটা ছাগল আছে।
হুম হুম আমাদের কি দেশি দেশি ছাগল না এটা অন্য জাতের ছাগল?
খাসির বাচ্চা কেন বড় বড় হয়েছে। পাঁচ দেশি আছে আর অন্য জাতেরও আছে।
হুম, অন্য জাতেরও আছে।
হ্যাঁ,
কতগুলো আছে ছাগল? পনেরো ষোলোটা না?
আচ্ছা, ষোলোটা।
পনেরো ষোলোটা, মানে ছায়ে মায়ে সব।
হ্যাঁ, ধাড়ি পাঁচ পাঁচটা আছে।
আচ্ছা, আর ধাড়ি পাঁচটা,
আর পাঁচটা খাসি আর বাচ্চা টাচ্চা আছে।
হুম হুম নিয়ে সব মিলিয়ে পনেরো ষোলোটা মতন রয়েছে।
হুম হুম।
আর গরু কতগুলো আছে?
গরু চারটে দোহা দেয়।
হুম, মানে দুধ দেয়?
হ্যাঁ, চারটে দোহা দেয়।
হুম,
আর দুটো কল দিয়েছি, পাল দেওয়া হয়েছে দুটো।
দুটো। আচ্ছা, এটা এটা কি মানে নতুন গাভীন হলো না পুরনো?
আচ্ছা, এই যে কটা দোহা দেয় সে কটা দু বিয়ানের, দু বিয়ানের।
হুম, দু বিয়ানের। আচ্ছা, হুম,
আর যে দুটো উঠেছে সে দুটো বকন হালে নতুন।
মানে নতুন, নতুন।
হ্যাঁ
মানে এগুলো কি বাড়িতেই পালন করেছেন?
হ্যাঁ
বাড়িতেই পালন করে আজকে গাভীন হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা পয়সা। আর
আর সব গরুগুলো কি জাতের গরু?
একটা আছে হলস্টার আর সব।
হুম, হলস্টেন।
হ্যাঁ, আর দুটি সেই এমনি দেশের জার্সি, জার্সি বেশি।
আচ্ছা, জার্সি, জার্সি আছে? জার্সি। দেশি তো আর নেই, ক্রস ব্রিড, এখন সব গরুই মানে ক্রস ব্রিড হয়ে গেছে, জার্সি বেশি।
হ্যাঁ, জার্সি বেশি। হুম,
হ্যাঁ, আমাদের সঙ্গে আরও একজন রয়েছেন, ওয়াহেদা রহমান। ওয়াহেদাদি, আপনার কি আছে?
আমার মুরগিটা মেন, তার পাশে ছাগল আছে, হাঁস আছে কিছু।
হুম হুম, হাঁস মুরগি আছে?
হ্যাঁ, মুরগিটাই বেশি আছে।
মুরগিটাই বেশি। মুরগিটা কি জাতের মুরগি?
হ্যাঁ, ও মুরগিটা দেশি, আর হাঁসগুলোও সেই দেশি।
হুম, সবই দেশি।
হ্যাঁ,
তো মুরগি কতগুলো তাও?
মুরগি দেড়শো।
দেড়শো।
হ্যাঁ,
আর ছাগল কতগুলো আছে?
ছাগল পনেরোটা।
পনেরোটা।
হ্যাঁ, হ্যাঁ,
আর এটা কি সব দেশি না অন্য জাতের ছাগল?
এখন সব ওই ক্রস, বড় জাতের ছাগলগুলো।
ছাগল ছাগলগুলো। আচ্ছা, এর জাতটাদের নাম জানেন না তো মনে হয় নাকি?
জাতের নাম জানি না, সব এখন ওই রকম ক্রসে ছাগল হচ্ছে।
আচ্ছা, বড়
ওই
বড় বড়।
বড় যে কানগুলো, কানগুলো বড় বড় জাতের।
যে বড় জাত, কানগুলো বড়। হ্যাঁ, বড় জাতের।
হুম, এগুলো রাখেন কোথায়?
রাখার একটা, হ্যাঁ হ্যাঁ, ঘর আছে, জায়গা করা আছে।
আলাদা ঘর আছে? হুম, তো এই যে অনেক মুরগি বললেন, দেড়শো মুরগি, এটা ফার্ম, ফার্মের মতন, ফার্মের মতন বড় করে করেছেন।
মুরগি ঘরে থাকে। ফার্ম ফার্ম হুম, ফার্মের মতোই জায়গাটা, চারিদিকটা ঘেরা আছে, ওর মধ্যেই হাঁস মুরগি ছাগল সবই থাকে।
হুম, সবই থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এমনি গরু টরু কিছু নেই?
না, গরু নেই।
হ্যাঁ, বাড়ির তো সব কাজকর্ম করতে হয় নাকি? এগুলো দেখাশোনা করে কে?
হ্যাঁ, দেখাশোনা আমরাই করি।
হ্যাঁ, বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে স্বামী, ছেলে, মেয়ে, চারজন চারজন।
হুম, কতজন সংসার? চারজনের সংসার।
হ্যাঁ,
তো এর এটা এটা থেকে তো বেশ একটা ভালো ইনকাম আসে নাকি?
ভালো ইনকাম আসে।
আর এমনি জমি জায়গা আছে কিছু?
জমি জায়গা অল্প আছে, চাষবাস হয়।
হুম, চাষবাস হয়? কি কি করেন?
কি ছাগলের জন্য ঘাস বুনতে হয়, ঘাস লাগাই, আর নিজের খাবার খরচটা করতে হয়,
আচ্ছা, হুম, মানে নিজের খাওয়া ছেড়ে, হ্যাঁ, নিজের খাওয়া খরচ করতে হয়, আর ছাগল খাবারও মানে ওখান থেকে, নিজের হোক না হোক কিন্তু ছাগলকে খাওয়াতে হবে।
ছাগলের খাবার করতে হয়। হ্যাঁ, এতেই খাবারটা হয়, খাওয়াতে হবে।
সবুজ ঘাস চাষ করেন নাকি?
হ্যাঁ, সবুজ ঘাস চাষ করি, তার ফাঁকে ধানটা হয় নিজের ঘরের, অল্প এগুলো বছর যাওয়া মতো হয়।
হুম হুম, আর? আচ্ছা, বছরে তিনটে ফসল হয় ওই জমিতে?
হ্যাঁ, বছরে ধান একবার, গম, এই আর থাকলে ওই ইটা ঘাস, ঘাস সব সময় লাগাইতে হয়।
হুম। ঘাস। আচ্ছা, ঘাসের জন্য কি আলাদা জমি আছে না ওইখানে ইয়ে করে?
না না, আলাদা ঘাসের জন্য থাকে, মানে হ্যাঁ সারা বছর চাষ করতে হয়।
হ্যাঁ, ওটাই তো, ঘাসটাই তো মানে সারা বছর চাষ করাই যেত। হুম।
আর অল্প থাকে ধান নিজের চলা মতো, ওগুলো বিক্রি হয় না, বাড়িতে খাওয়া মতো।
হুম। হুম। এগুলো বাড়িতে ঘর খাওয়ার মতো, মানে ঘর খরচের জন্য।
হ্যাঁ, গম এটাই,
হুম। আর সর্ষে টর্ষে সব কিছুই করা হয়?
অত হয় না।
অত হয় না। আচ্ছা, দু তিনটে ফসল হয় নাকি?
হ্যাঁ
মানে সেচ ব্যবস্থা তো আছে তো, সেচ ব্যবস্থা আছে, তাহলে করেন না কেন?
আছে, হ্যাঁ হ্যাঁ, ওটা কিনে।
বছরে তো তিন চারটে ফসল তো হতেই পারে, তিনটে ফসল সবজি লাগালে আরও বেশি।
হ্যাঁ
দেখাশোনা করার লোক নেই মনে হয় নাকি বাড়িতে?
হ্যাঁ, লোকের হ্যাঁ কম আছে,
কম লোক, কম, যার জন্য বাড়িতে থেকে নিজে কিছু করা, তাই তো?
নিজে কিছু করা, ওগুলো খাবারে হয়ে যায়, এক্সট্রা মুরগি হাঁসে থেকে আসে, এগুলো থেকেই যায়।
নিজে কাজ। হুম। আসে। হুম, তাই তো।
এইটা।
খুব বুদ্ধি করে আপনি কাজ করছেন, সব দিক সামলাচ্ছেন।
হুম
তো যাই হোক, এমনি হাঁস মুরগি যেগুলো বা ছাগল যেগুলো আছে, এগুলোকে, ছাগলকে তো মানে ঘাস খাওয়াচ্ছেন, খড়ও তো খাওয়ান, খাওয়ার খাওয়ান।
হুম।
আর এমনি এছাড়া আর কি খাওয়ান হাঁস মুরগিকে?
গুঁড়ো কিনতে হয় হাঁসের খাবার।
হাঁসের খাবার, ধানের গুঁড়ো।
হ্যাঁ, গুঁড়ো, ধানের গুঁড়ো, ধান খাই, ওগুলো তো মুরগির জন্যেই থাকে, হাঁস মুরগির জন্য খাবার।
হুম। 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 হুম।
মুরগিতে ধান খাই, আর খাবার কেনা খাবার দিতে হয়।
হুম। কিনা খাবার কি খাওয়ান?
এইসব যেগুলো কিনতে পাওয়া যায় ওই খাবার বাজারে
হুম, বাজারে কি এগুলো কি বস্তা বস্তা কেনেন না?
বস্তায়।
বস্তায় কত টাকা বস্তা মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি ও তো ঠিক থাকে না, তাও হাজার টাকাও লাগে কোনো সময়, আটশো নশোও লাগে।
হুম, কম লাগে, মানে এক বস্তা করে লেগে যায়?
হ্যাঁ লাগে।
এক বস্তা লাগে না তার বেশি লাগে সারা মাসে?
ওই যে এক্সট্রা খাবার ওইগুলো থাকে, বাড়ির ধান, আরও নষ্ট খাবার ইত্যাদি এগুলো থাকে, গম থাকে।
হুম। হুম। তাও মোটামুটি প্রতিদিন ডিম কতগুলো করে পান ওঠে?
প্রতিদিন ডিম আপনার আশি নব্বইও হয় কোনো সময়, আবার সত্তর ষাট এরকম হয় থাকে।
হুম। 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 তো বেশ, মানে হাঁস মুরগি, হাঁস মুরগি মিলিয়ে মিলিয়ে হ্যাঁ, কত করে বিক্রি করেন?
হ্যাঁ, আর হুম, মিলিয়ে বিক্রি মুরগি দশ টাকা, হাঁসও দশ টাকা
হুম। দশ টাকা, হ্যাঁ। তো বাড়ি থেকেই বিক্রি হয়ে যায়? বিক্রি করতে এত প্রতিদিন এত ডিম যে বিক্রি করতে তো কোনো অসুবিধা হয় না, তাই তো?
বিক্রি হয়ে যায়। ডিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
আর
আর হ্যাঁ, আর বলুন।
যেগুলো খাওয়া খরিদ্দার থাকে সেগুলো একটু বেশি হয়, বারো টাকাও যায়।
হুম। হুম। আচ্ছা।
আর পাইকারি রেটটা দশ টাকা থাকে।
ও, পাইকারি রেটটা দশ টাকা, আর বাড়ি থেকে যারা কিনে নিয়ে যায় খাওয়ার জন্য সেখানে মোটে বারো টাকা।
হ্যাঁ, কিনে নিয়ে যায়, হ্যাঁ, সেগুলো বারো টাকা থাকে।
হ্যাঁ, সেগুলো বারো টাকা। আর নিজেরা ডিম টিম খাচ্ছেন তো?
হ্যাঁ, নিজেদের হয়।
তো যাই হোক, আর এমনি ডিম ছাড়া এমনি মুরগিও তো বিক্রি করেন নাকি?
মুরগি বিক্রি করি সিজনে, যেমন এই জানুয়ারির দিকে মুরগিগুলো খুব বেশি, একটু বেশি দামে পাওয়া যায়, চারশো পাঁচশো, হ্যাঁ
হুম, মানে শীতকালে। হুম, কত করে বিক্রি করেন?
পাঁচশো থাকে, কিলো থাকে।
পাঁচশো টাকা কিলো বিক্রি করেন। হুম
এখন চারশো টাকা কিলো, দামটা কম।
হুম, এখন একটু দামটা কমে গেছে নাকি? গরম পড়লে মনে হয় একটু দামটা কমে যায়।
হ্যাঁ, আর এই সময়তে সব বাচ্চা টাচ্চা ওঠে
হুম, বাচ্চা বাড়িতেই তোলেন তাই তো?
বাড়িতে, মুরগিতে তোলে।
মুরগিতেই তোলে।
হুম,
আচ্ছা, কতগুলো করে তোলে এক একটা মুরগিতে?
ওই বারো তেরোটা তোলে
বাচ্চা তোলার পরে ওই ওর ভিতরেই ওই ওই ফার্মের মধ্যেই থেকে যাচ্ছে, ওখানেই বড় হচ্ছে,
থাকে। হ্যাঁ, এরিয়াটা ঘেরা, এ ঘেরার মধ্যে ছেড়ে দিলেও চড়াই করে খাই।
চড়াই করে খায়। হ্যাঁ।
হ্যাঁ।
হুম। আর হাসিনা দিয়ে আপনার গরু তো আছে, চারটেতে দুধ দিচ্ছে বললেন, চারটেতে কত করে দুধ দেয়?
হুম। হ্যাঁ। <clears throat> চারটিতে এখন কম দিচ্ছে, মানে অনেক দিন, হ্যাঁ অনেক দিন হয়ে গেছে তো।
হুম, কমাস করে হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। আবার আবার কি এরা বিয়েছে
তাও দুবেলায় তিরিশ লিটার।
এক একটাতে, না সবগুলো মিলিয়ে?
না, সবগুলো মিলে
সবগুলো মিলিয়ে দুবেলায়
দুবেলায় ষাট ধরে রাখেন কোনো।
তিরিশ করে, মোটামুটি পঞ্চাশ ষাট লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা কি মানে বাড়ি থেকে নিয়ে যায় গোয়ালারা, না এমনি সমবায় বা মানে ভাগীরথী ওখানে দিয়ে বিক্রি করে দেন নাকি?
না, ওই হ্যাঁ, ভাগীরথী।
পেমেন্ট কবে করে?
পেমেন্ট সাত দিন।
সাত দিন, মানে প্রতি সপ্তাহে পেমেন্ট করে দেয়।
হ্যাঁ।
দাম কেমন পান?
দাম ফ্যাট অনুযায়ী দাম হয়।
হুম, ফ্যাট অনুযায়ী।
হ্যাঁ, ফ্যাট অনুযায়ী।
আচ্ছা, তাও মোটামুটি একটা অ্যাভারেজ কেমন দাম পান? পঞ্চাশ টাকা পান?
অ্যাভারেজ পনেরো হাজার সপ্তাহেও পাই, আবার কোনো সপ্তাহে পঁচিশ হাজার কুড়ি হাজার এরকম পাই।
হুম, আচ্ছা।
তার মধ্যে খোল, সমিতির খোললেই তো খোলে কাটে।
হুম হুম হুম, ও ওখান থেকেই খোলটা নিয়ে নেন।
হ্যাঁ
এতে কি দামটা কম পড়ে নাকি খোলের দাম?
হ্যাঁ। না,
তাহলে
পনেরোশো পনেরোশো সাড়ে পনেরোশো করলে বস্তা।
বস্তা নেয় নাকি? আচ্ছা, আর এমনি নিজেরা দুধ টুধ খান তো? খাওয়া হয় তো?
হ্যাঁ, খাওয়া।
সেই তো, যা আপনার যা বয়স হয়েছে এই বয়সে এখনও পরিশ্রম করে যাচ্ছেন, একটু দুধ তো খেতেই হবে, আর বাচ্চারাও তো খায়।
হুম। হ্যাঁ, বাচ্চারাও খায় দুধ।
বেশ। আর এমনি গরুকে মানে অসুখ বিসুখ হলে কি করেন?
ভাগীরথী থেকে ডাক্তার আসে, ফোন করলে ওই সমিতি ফোন করে, দিয়ে ভাগীরথী থেকে ডাক্তার যায়।
হ্যাঁ, ভাগীরথী থেকে ডাক্তার আসে।
হ্যাঁ, গাড়িতে।
এমনি কোনো অসুবিধা নেই? এই যে গরু পুষছেন, এতগুলো গরু পুষতে কোনো অসুবিধে নেই?
না, আমার দু বিঘা ঘাস থাকে।
ঘাসও চাষ করেন, সে তো করেই, করতেই হবে, কারণ হচ্ছে গরুকে ঘাস তো, সবুজ ঘাস তো খাওয়াতেই হবে।
হ্যাঁ। আমার, হ্যাঁ, আমার নিজস্ব দু বিঘা কেনা হয়েছে।
হুম,
আর দরকার হলেও আর হ্যাঁ, ঘাস কিনে নি, ভাগে কন্ট্যাক্ট লি।
বাইরে থেকে কিনে নিচ্ছেন ঘাস? আচ্ছা, ও কন্ট্যাক্ট নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো সেখান থেকে প্রতিদিন তো মানে গরুকে সবুজ ঘাস খাওয়ান,
সবুজ ঘাস না খাইলে দুধ কমে যাবে।
দুধটা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাই তো।
দুধ ভালো হবে না যদি সবুজ ঘাস না খান, দুধ তো ভালো হবেও না এবং গরুর স্বাস্থ্যটাও অনেকটাই ভেঙে যাবে, খারাপ হবে।
হুম। খারাপ হয়ে যাবে, হ্যাঁ।
আর এমনি বাচ্চা টাচ্চা যদি হয় মোটামুটি হলে সেগুলো তো বিক্রি করে দেন না পালন করেন বাড়িতে?
হুম। বাচ্চা একটা বিক্রি করেছি।
একটা বিক্রি করে দেন, মানে এঁড়ে বাছুর যেগুলো হয় সেগুলো বিক্রি করে দেন।
হুম। হ্যাঁ।
আর বকনাগুলোকে কি রেখে দেন বাড়িতে?
হ্যাঁ, বকনা গানা রেখে দিই, দিয়ে সেগুলো আবার নতুন পুরনো হয়।
রেখে দেন, আবার নতুন পুরনো হয়।
হ্যাঁ হ্যাঁ।
যে গরুগুলো গাভীগুলো যেগুলো বেশি বিয়ানের দুধ হয়ে গেল সেগুলোকে আবার বিক্রি করে দেন নাকি?
হ্যাঁ, বিক্রি করে দিই।
বিক্রি করে দেন, দিয়ে আবার নতুন করে কিছু কেনা হয়।
হুম।
এই করেই তো চলছে সংসার নাকি?
হ্যাঁ, এই করে আমার সংসার ম্যানেজ হচ্ছে।
ম্যানেজ হচ্ছে।
হ্যাঁ।
আর এখান থেকে আবার কিছু কিছু করে টাকা জমিয়ে আবার জমিও কিনেছেন, কেনা হয়েছে,
জমিও হ্যাঁ কিনছি, আর বাড়ির এরিয়া এক বাবুদের ছিল, তাও কেনা হইলো।
হুম, তাও কেনা হলো, মানে এই সেই সব গরুর পালন করেই।
হ্যাঁ। হ্যাঁ, গরু পালন করি।
আচ্ছা, যাক, খুব ভালো লাগলো যে আপনারা সংসারের সমস্ত কাজকর্ম করেও এই যে সাইডে একটা কাজ করছেন এবং সেখান থেকে যে ইনকামটা আসছে, যে রোজগারটা আসছে বা আয় হচ্ছে, সেই আয়টা আপনার সংসারের মানে খরচেরতেই যাচ্ছে।
হুম। হুম। হুম।
তো যাই হোক, আপনাদের যে মানে গরু পালন বলুন, হাঁস মুরগি, ছাগল, যখন যে পারছেন যেভাবে পারছেন আপনারা করছেন এবং সংসারকে সর্বতোভাবে আপনারা সাহায্য করে আসছেন। তো আপনাদের এই অভিজ্ঞতা বলার জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু যারা রয়েছেন তাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं पाँच करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাবার আগে শুনে নেব আমরা লোকগীতি, শিল্পী পরীক্ষিত বালা।
হরিনাম সত্য তার তত্ত্ব মিথ্যা নয়, মধুমাখা নাম সুধারসে পাষাণ গলে যায় গো, পাষাণ গলে যায়। হরিনাম সত্য তার তত্ত্ব মিথ্যা নয়। মধুমাখা নাম সুধারসে পাষাণ গলে যায় গো, পাষাণ গলে যায়। মহর্ষি চ্যবন পুত্র দস্যু রত্নাকর, মরা মরা নাম জপে পাপ হলো উদ্ধার। তার গোলকেতে হলো যে বাস, গোলকেতে হলো যে বাস নামের মহিমায়। মধুমাখা নাম সুধারসে পাষাণ গলে যায় গো, পাষাণ গলে যায়। ধ্রুব পাগল প্রহ্লাদ পাগল এই নামেরই মোহে, হরিদাস চৈতন্য রসে হরি গুণ গাহে। তার মানব জনম হলো ধন্য, মানব জনম হলো ধন্য নামের মহিমায়। মধুমাখা নাম সুধারসে পাষাণ গলে যায় গো, পাষাণ গলে যায়। হরিনাম সত্য তার তত্ত্ব মিথ্যা নয়। মধুমাখা নাম সুধারসে পাষাণ গলে যায় গো, পাষাণ গলে যায়।
এতক্ষণ শুনলেন পরীক্ষিত বালার কণ্ঠে লোকগীতি।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार द्वारा जनहित में जारी।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা দু নম্বর ব্লকের মানিকখর গ্রামের পাশে শতপাড়া একটা আলুর ক্ষেতে। এই আলুর ক্ষেতে যিনি আলু লাগিয়েছেন তার মুখোমুখি হয়েছি আমরা। এই আলুর চাষ সম্পর্কে আমরা জিজ্ঞাসা করব এখন। আসুন একটু পরিচয় করি। আপনার নাম?
রতন মণ্ডল।
রতন মণ্ডল। বয়স কত আপনার?
বয়স পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এই যে আলুর জমিতে আমরা দাঁড়িয়ে আছি, সবটাই তো মনে হচ্ছে আলু লাগিয়েছেন, গোটাটাই তো আলু লাগিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটাটা আলু।
এই কতটা জমি আছে এখানে?
এটা এক বিঘে জমি আছে।
এক বিঘে। আচ্ছা, এর পাড়ে তো দেখছি আরও নানান রকমের গাছ আছে। কি কি গাছ আছে?
হ্যাঁ, আম গাছ, লিচু গাছ, তারপরে কুল গাছ, আপেল গাছ,
হুম
তারপরে বিভিন্ন রকমের আম গাছ, তিন রকমের আম গাছ আছে আপনার।
হুম। আবার এই এই যে আলুর জমির সাইডেও তো দেখছি কিছু মনে মনে হচ্ছে এটা মূলো লাগিয়েছেন নাকি?
তারপরে
মূলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলো আছে।
আর ওই সামনের যেটা দেখছি ওটা কি গাছ দেখছি? ওই ফুল ফুটে আছে।
ওটাও মূলো, মূলো ফুল ফুটে গেছে, ওখানে বিছন হবে।
ও, এগুলো বিচন তৈরি হবে।
হ্যাঁ,
এমনি তো গোটাটাই তো আলু লাগিয়েছেন।
আলু আলু লাগিয়েছি।
এই আলুটা কবে লাগিয়েছেন?
এই আলুটা লাগিয়েছি কার্তিক মাস, এই আপনার কার্তিক মাসের ওই পনেরো,
কার্তিক মাসে।
অঘ্রাণ মাসে, অঘ্রাণ মাসে কার্তিক মাসে পনেরো লাগাবো ভেবেছিলাম, বিছন পাইনি, দিয়ে অঘ্রাণ মাসে পনেরো লাগিয়েছি।
হুম হুম। এই আলুটা কবে তুলবেন?
আলুটা তুলবো গাছ মরে গেলে প্রায় ফাল্গুন মাস হয়ে যাবে।
হুম, তাও কতদিন পর?
ফাল ফাল্গুন মাস দিন পনেরো, হ্যাঁ দিন পনেরো।
এখন দিন পনেরো কুড়ি নাকি? তো আলু তো আমরা একটা তুলে দেখলাম, যেটা তো বেশ ভালো সাইজ হয়েছে আলু।
হ্যাঁ, ভালো সাইজ হয়েছে।
অন্যান্য বারের থেকে কি এবারের আলুটা ভালো মনে হচ্ছে?
হ্যাঁ, এবারে আলু ভালো হবে আমার আশা আছে।
হুম। কেমন ফলন হয়?
আমার ফলন মোটামুটি কাটাই পাঁচ বস্তা করে হওয়ার আশা আছে, পাঁচ মণ, একশো মণ আলু হওয়ার আমার আশা আছে।
হুম। এখানে একশো মণ হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো একশো মণ আলু যখন উঠবে, মানে এর দামটা কীরকম পাবেন?
দামটা যদি আপনার বস্তা পাঁচশো টাকা থাকে তাহলে লাখখানিক টাকা হবে,
হুম, এক লাখ হবে।
এক লাখ হবে।
হুম। তো খরচ খরচা কত হয়েছে?
খরচ খরচা আপনার বিছনে লেগেছে বারো হাজার টাকা, আর এই চাপান সার টার দিয়ে নাঙল দিয়ে এও আট হাজার টাকা।
হুম
হ্যাঁ, প্রায় ধরুন কুড়ি হাজার টাকার ব্যাপার। আর এই আলু তুলবো এসব করবো, এও পাঁচ হাজার টাকা যাবে, তাহলে পঁচিশ হাজার টাকা যাবে খরচ।
হুম হুম পঁচিশ হাজার টাকা মানে বিঘাতে খরচ। হ্যাঁ, আর পাবেন এক লাখ টাকা। তা মোটামুটি আলুটা ভালো হয়েছে বলে এবার।
এক হ্যাঁ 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 আলুটা এটা আপনার আলুটা হচ্ছে Super set.
কি কি জাতের? Super seed.
হ্যাঁ, সুপার সিড আলু লাগিয়েছি, হাতে চারটে করে দিয়ে বসিয়েছি, ফলন ভালো হবে আশা আছে।
হুম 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 রোগ বালাই তো কিছু হয়নি নাকি?
না, রোগ বালাই কিছু হয়নি।
হুম
এবছর কুয়াশাও খুব কম ছিল, সেই হিসাবে হয়তো রোগবালাই হয়নি, তবুও আমরা ওষুধ দিয়েছি অল্প পরিমাণে।
হুম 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 ওষুধ ব্যবহার করেছেন, অল্প ব্যবহার করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এমনি সার কি ব্যবহার করেছেন?
সার দিয়েছি আপনার ওই জৈব সার দিয়েছি তিন বস্তা মতো, জৈব জৈব সার ও তিন বস্তা মতো দিয়েছি।
জৈব সার। হুম হুম
দশ ছাব্বিশ দিয়েছি কাটাই পাঁচ কেজি করে ওই হারে দিয়েছি।
হুম হুম চাপান সার দিয়েছেন?
আর ইউরিয়া দিই, হ্যাঁ ইউরিয়া এক কেজি করে কাটাই দিয়েছি, এই হারে দিয়েছি।
হুম তো এই আলুটা কি মানে স্টোর করবেন না এমনি তুলে তুলে বিক্রি করে দেবেন?
তুলে বিক্রি করে দেবো।
বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
মানে বিক্রি কোথায় করবেন? এখানে
বিক্রি এখানে খদ্দের আসে, বিভিন্ন রকমের সব পার্টি আসে, হ্যাঁ মাটি আসে, মাটি চলে আসে, এখান থেকে বিক্রি করে দিই, হয়ে যায়।
মাঠেই চলে আসে? এই মাঠেই চলে আসে, এখান থেকেই মানে বিক্রি হয়ে যায়। এটা কি আগে খবর দিতে হয় না আলু তোলার সময় ওরা ঠিক আগে খবর দিতে হয়?
আগে খবর দিতে হয়, খবর দেওয়ার পর দাম দর হয়, মুনিশ লাগিয়ে দিয়ে তুলে মাঠে থেকে বিক্রি হয়ে যায়।
হুম মাটি থেকেই বিক্রি হয়ে যায়। বাহ। তো এর সঙ্গে সঙ্গে সাথী ফসলও তো ধারে ধারে কিছু লাগিয়েছেন দেখছি, মূলো লাগিয়েছেন, আর কি লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মূল্যটাই আছে এখন।
হ্যাঁ, মূলোটাই তো দেখতে পাচ্ছি, শুধু মূলোটা লাগিয়েছেন। তো এগুলো তো বিক্রি হবে এখন না বিক্রি করবেন, না এগুলো কি কি বীজ করবেন?
এই এ নিজেদের খাওয়ার জন্যেও আর বিচন হয় মূলোর, বিচনগুলো রেখে দেওয়া হয়, আবার পরে বসানো হবে, পরের বছর বসানো হবে, সেই হিসাবে রেখে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
দাম নেই মূলো, সেই হিসাবে বিচন হলেও বিচনেও তো কাজ হবে, সেই হিসাবে রেখে দেওয়া আছে।
হুম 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 আপনার জমি কতটা আছে টোটাল?
টোটাল জমি আছে আমার তিন বিঘা মতো।
তিন বিঘে।
হ্যাঁ,
মানে এর ওপরই তো আপনার জমির ওপরেই তো চাষবাস করে তো সংসার চলে নাকি?
না জমির ওপর বললে ভুল হবে, আমি গান বাজনাও একটু একটু করি মাস্টারমশাইয়ের সঙ্গে, আবার রাজমিস্ত্রির কাজ করি, মন্দির করি আমি, ঠিক আছে, ওটাও আমার কাজ, ও করি, আবার এই চাষবাসও করি।
হুম হুম ও আচ্ছা। হুম হুম চাষবাসও করেন, যখন যেটা পাওয়া যায় সেটা করেন।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরের কাজটা আমি করি, আবার ফাঁকে চাষটাও করি।
হুম তো এই যে এখানে সেচ ব্যবস্থাটা কি দিয়েছেন, মানে জলসেচ কবার দিয়েছিলেন?
জল সেচ আমার তো নিজের জমি, আমি চারবার দেওয়া হয়ে গেছে, আর একবার মনে হচ্ছে যেন দিতে হবে।
হুম হুম তো এর জন্য তো পয়সা খরচ করতে হয়েছে নাকি?
তা খরচ ওই আমি মেশিনে তেল ভরি মন মতো, ছেঁচে দিই, বাস এতেই হয়ে যায়।
হুম হুম এতেই হয়ে যায়। ও, তো এবার তো আলু মোটামুটি যা দেখছি তাতে খুব ভালো লাগছে জমিতে, আমরা ভালো হবে।
নিজের মেশিন আছে, আশা করছি ভালো হবে।
ঠিক আছে, ধন্যবাদ।